লীলামৃতে গোলক পাগলের কাহিনী আমরা সকলেই পড়েছি। গোলক পাগলের কি হয়েছে? গোলক পাগল ওনার একজন সংসারী মানুষ, ওনার সংসারে উনি প্রচণ্ড পরিশ্রমী, খুব শক্তিশালী লোক। ওনার গলা ফোলা রোগ হলো। গলা ফোলা রোগ বলতে ডিপথেরিয়া। এই ডিপথেরিয়া রোগ হলে এর কোনো ওষুধ আবিষ্কৃত হয় নাই, এর কোনো প্রতিষেধক তৈরি হয়নি। তা ওনার কিছু খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। গলা ফোলা রোগের কারণে ওনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, দুধও পান করতে পারে না। এর কারণে উনি প্রায় মৃতপ্রায় হয়ে গেছে, মরার মতন অবস্থা। তো সেই মৃতপ্রায় লোকটা এখন কি করে ভালো করা যাবে? ওনার কাকাতো ভাইরা, কাকারা, ওরা শুনলেন যে রামচাঁদ নাম করে একজন গোসাই আছে রাউত খামারে, ওনার বাড়িতে গেলে ভালো হয়ে যেতে পারে। তো এই খবর শোনার পরে ওনার সবাই ওনাকে নিয়ে যেতে চাইলো, কিন্তু ওনাকে নেওয়া সম্ভব না, ওনার ওঠা চলার ক্ষমতাই নেই। তখন ওনার দুই কাকাতো ভাই ওনারা রওনা হলেন রামচাঁদকে আনার জন্যে। তো রামচাঁদকে আনতে গেলে যে বাড়িতে গেল রাউত খামার, বালাবাড়িতে গিয়ে হাজির। তো বালাবাড়িতে গেলে ওখানে কি হলো, সেই রামচাঁদ ঠাকুর বাড়িতে নেই, উনি আরেক জায়গায় গিয়েছেন। তো ওনারা তাই শুনে সেখানে রওনা হচ্ছিলেন। তো ওনারা বললেন, না এক্ষুনি উনি চলে আসবেন, তোমরা আর যেও না। বলতে বলতেই উনি এসে গেছেন। ওই বাড়িতে গিরিধর বালা খুব প্রচণ্ড জ্বরে আক্রান্ত। উনি রামচাঁদ এসে ওনার পিঠে প্রচণ্ড রকমের থাপ্পড় লাগালেন। থাপ্পড় লাগানোর সাথে সাথেই ওনার জ্বর ভালো হয়ে গেল। এটা ওনারা ওই যে দুজন গিয়েছেন ওনারা দেখছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন যে প্রচণ্ড জ্বরে উনি কাতরাচ্ছেন আর পিঠে থাপ্পড় দেওয়াতে তার জ্বর ভালো হয়ে গেল। এরপরে ওনারা বললেন যে আমাদের সাথে যেতে হবে, নারকেল বাড়িতে আমাদের গোলক নামে একজন আছেন, তার খুব গলা ফোলা রোগ হয়েছে। তো উনি কিচ্ছু না বলে একজনকে ডেকে নিয়ে তার গলা ঝাড়তে শুরু করে দিলেন। গলা ঝাড়তে ঝাড়তে বললেন, আমি আর নারকেল বাড়ি যাব না, তোমরা ফিরে যা, গিয়ে দেখ ভালো হয়ে গেছে। এই ভালো হয়ে গেল এই খবরটা ওরা বাড়িতে গিয়ে দেখে সত্যি সত্যি গোলকের গলা ফোলা রোগ ভালো হয়ে গেছে। সে তখন খাবার খাচ্ছে। গোলককে যখন এই কথা বলল যে আমার গলা ঝেড়ে দিয়েছে আর তাতে তুই ভালো হয়ে গেছিস, এই খবর যখন গোলক শুনতে পারলো তখন সে পাগল হয়ে গেল যে যার নাম নিয়ে আমাকে ঝাড়লো না, আরেকজনের গলা ঝেড়ে দিল, যার নাম নিয়ে আর সে ভালো হয়ে গেলাম আমি, সেই লোকটাকে যার নাম নিল সেই লোকটাকে দেখার জন্য পাগল হয়ে ছুটে গেল ঠাকুরের কাছে। এই কাহিনীটা আমি খুব সংক্ষিপ্তভাবে বললাম, খুব সুন্দরভাবে লীলামৃতে লেখা আছে। এই কাহিনীটা বহু লোক বহু বইতে লিখেছেন, একটা লীলামৃতে আছে, তারপরেও এইটার বর্ণনাটা অন্যভাবে দেওয়া। মৃত্যুঞ্জয় গোসাইয়ের কাহিনীটাও আমরা পড়েছি লীলামৃতে, আবার সেই কাহিনীটা নিয়ে আবার একখানা বই কেন রচনা করা হবে? হ্যাঁ, একটা অতি সুন্দরভাবে সেই কাহিনীটা প্রকাশ করা হচ্ছে। এটা গেল এক কথা। আমাকে যে প্রশ্নটা করা হয়েছে যে গদাই গোঁসাই কেন শান্তিহরি ভক্তলীলা সার গ্রন্থ লিখলেন, লীলামৃত আছে, লীলামৃতে যে কাহিনীগুলো আছে সেগুলো তো আছেই, আর এই কাহিনীগুলো এগুলো কোনো কাহিনী না, এটা বাস্তব ঘটনা। এটা দিনকে দিন বাদে এটা কাহিনী হিসেবেই পরিগণিত হবে, কিন্তু এখন এটা কাহিনী নয়, এটা একটা বাস্তব ঘটনা। এই বাস্তব ঘটনাটা কি হয়েছে না, গদাই গোসাইয়ের মাধ্যমে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর করেছেন। আর এই বইখানার নাম হয়েছে কি, শ্রী শ্রী শান্তিহরি ভক্ত লীলা সার। এটা হরিচাঁদ ঠাকুরের লীলা সরাসরি নয়, ভক্তের মাধ্যমে যে লীলা ঘটনা ঘটেছে সেই লীলাটাকে বলা হয়েছে ভক্ত লীলা সার। ভক্তের মাধ্যমে যে লীলা হচ্ছে সেই লীলাটাকে বলা হয়েছে ভক্ত লীলা সার। সুতরাং এই গ্রন্থখানি রচিত হয়েছে উনি কি হয়েছেন? উনি একজন কবি মানুষ, উনি একজন সুগায়ক, উনি একজন উচ্চশিক্ষিত মানুষ। উনি কবি মানুষ বলে এই কাহিনীগুলোকে সুন্দর করে লিখেছেন। আরেকজন যদি এটা লেখার মতন কেউ থাকতেন তাহলে তিনি হয়তো লিখতেন, তার মাধ্যমে লেখা হয়ে যেত। কিন্তু তিনি যেহেতু নিজেই একজন কবি মানুষ, তাই তিনি নিজেই লিখেছেন। এতে অপরাধের কিছু নেই, এটা বরং জানার বিষয়। এতগুলো কাহিনী ওনার জীবদ্দশায় হাজার হাজার ঘটনা ঘটেছে, তারই মধ্যে থেকে হয়তো 100, 150 থেকে 200 কাহিনী এরকম লেখা আছে। এইরকম কাহিনী লেখা আছে বলেই মানুষ একসময় জানতে পারবে যে গদাই গোসাই নামে একজন লোক ছিলেন, একজন ভক্ত ছিলেন, পরম নিষ্ঠাবান ভক্ত। তার মাধ্যমে অনেক অনেক রোগী সুস্থ হয়ে গেছেন, জীবন ফিরে পেয়েছেন। শুধু তাই নয়, তার মধ্যে আরো কাহিনী আছে। ওনার যে ভক্তলীলা সার আছে, সেই ভক্তের মধ্যে লীলার মধ্যে চকমন গোসাইয়ের লীলা কাহিনী লেখা আছে। সেই ভক্তলীলা সার গ্রন্থে নন্দ গোসাইয়ের একটা কাহিনী লেখা আছে। নন্দ গোসাইয়ের মাধ্যমে যে সমস্ত লীলা হয়ে গেছে সেগুলো লেখা আছে। আর একটা লেখা আছে, সেটা হলো আড়পাড়া না, আড়পাড়া গ্রামে গোকুল বৈরাগী, আড়পাড়া গ্রাম না, আড়পাড়া গ্রামে গোকুল বৈরাগীর কাহিনী লেখা আছে। আরও আছে মনোহর ডাক্তারের কাহিনী লেখা আছে। এইরকম অনেক অনেক কাহিনী লেখা আছে। সুতরাং এটা শুধুমাত্র ওনার ছন্দে লেখা বলেই উনি লিখতে পেরেছেন। সুতরাং এইসব ভক্তদের লীলা কাহিনীও তার মধ্যে স্থান পেয়ে গেছে। সুতরাং এটা ওনার নিজের কাহিনী শুধু লিখেছেন তা নয়, এর মধ্যে অনেক ভক্তের লীলা কাহিনী এর মধ্যে সন্নিবেশিত হয়েছে। সুতরাং এটা কোনো অপরাধের বিষয় নয়, এটা সমালোচনার বিষয় নয়, এটা ঠাকুরের মতপথটাকে আরো প্রসারিত করবে, ঠাকুরের লীলা কাহিনীটাকে আরো জনসমক্ষে প্রসারিত করবে, প্রচারিত করবে, এইটাই আমার বিশ্বাস। সুতরাং এইরকম একটা কাহিনী মূলক বই রচনা করে তিনি যে জনসমক্ষে ভক্তদের কাছে যে কাহিনী লিখে গেলেন, এটা একটা ইতিহাস হয়ে থাকবে, মানুষের অন্তরে এটা গাথা হয়ে থাকবে। সুতরাং এক সময় কেউ বিশ্বাস নাও করতে পারে, যেমন লীলামৃতের অনেক অলৌকিক ঘটনা এখন মনে হয় যেন এগুলো কেমন করে হয়, এ ধরনের কোনো কথা বিশ্বাসযোগ্য নয়। সুতরাং গদাই গোসাই যে হাজার হাজার ক্যান্সার রোগী ভালো করলেন, মৃগী রোগী ভালো করলেন, ওনার মাধ্যমে ঠাকুরের কৃপা লাভ করলো, এই সব কাহিনীগুলো একসময় মনে হবে যেন এটাগুলো বানানো গল্প। আজকের যে ঘটনাটা ঘটে গেছে এইখানেই, সেটা হলো একজন লোকের গায়ে হাত পায়ে ব্যথা, হাঁটতে চলতে পারে না, সে একটা ঝাড়া দেওয়ার পরে বলছে তার ব্যথাটা তার সব দূরই হয়ে গেছে। তারপরে একটু মাথায় যন্ত্রণা করছিল, আবার ঝেড়ে দিয়েছে, মাথার যন্ত্রণাও ভালো হয়ে গেছে। অথচ তিনি ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, অনেক জায়গায় থেকে চিকিৎসার জন্য ব্যবস্থা নিয়েছেন, কিন্তু কোথাও ভালো হননি। তো এই যে অলৌকিক ঘটনাগুলো, এগুলো কি করে সম্ভব? ঠাকুরের কৃপা ধন্য না হলে, ঠাকুরের কৃপা না থাকলে এত সুন্দর করে এই সব রোগী ভালো হতে পারে না। ডাক্তার তো অনেকেই আছেন, কই সকলের কৃপায় তো রোগী ভালো হয় না। তিনি ওষুধ দেন মাত্র, ওষুধ দিয়ে তাকে ভালো করার চেষ্টা করেন, ওষুধে কাজও হয়, ওষুধে কাজ হয়ও না। কিন্তু গদাই গোসাইয়ের কৃপায়, গদাই গোসাইয়ের ডাকে হরিচাঁদ ঠাকুর সাড়া দিয়ে তাদের রোগ ব্যাধি ভালো করে দেন। কই আমরাও তো ভালো করতে পারি না, আমরা তো চেষ্টা করলেও পারি না, কিন্তু গদাই গোসাই পারলে হয় কেমন করে? সুতরাং আমার বিশ্বাস যে অভেদাত্মা ঠাকুর এবং ভক্ত অভেদাত্মা বলেই গদাই গোসাইয়ের মাধ্যমে এই অলৌকিক লীলাগুলো সম্পন্ন হতে পারছে। তো আমি আর কথা বাড়াবো না। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে, হরি হরি বল মন, হরি বল হরি বল হরি বল হরি বল।